হ্যালো ট্রেডার্স বন্ধুরা, ফরেক্স বাংলার আজকের এই নতুন এপিসোডে আপনাকে জানাই welcome. আজকে আমরা আলোচনা করব জাস্ট একটা লাইনকে নিয়ে, আর যেহেতু এটা আমাদেরকে মার্কেট ট্রেন্ড বুঝতে সাহায্য করে, তাই এটার নাম ট্রেন্ড লাইন। বেসিক থেকে অ্যাডভান্স ট্রেডিং শেখার আমরা যে সিরিজ শুরু করেছি তার মধ্যে ট্রেন্ড লাইন হল সবথেকে সহজ ও একটি কার্যকরী টুল। মার্কেটে আমরা তিন ধরনের ট্রেন্ড দেখতে পাই। আপট্রেন্ড, অর্থাৎ মার্কেট যখন ক্রমাগত ওপরেই যেতে থাকে। ডাউন ট্রেন্ড, অর্থাৎ মার্কেট যখন ক্রমাগত নিচের দিকেই যেতে থাকে। সাইড ওয়েস ট্রেন্ড, অর্থাৎ মার্কেট যখন একটা নির্দিষ্ট রেঞ্জের মধ্যে ওঠানামা করে। তাহলে ট্রেন্ড লাইনটা কি? ট্রেন্ড লাইনটা হল এমন একটা লাইন যেটা ট্রেন্ডিং মার্কেটে প্রাইস swing high ও সুইং লোসগুলোকে কানেক্ট করে। মার্কেট এখন ক্লিয়ার আপ ট্রেন্ড। মার্কেট এখানে প্রথমে ইম্পালসিভ মুভ করেছে, তারপর কারেক্টিভ মুভ, আবার ইম্পালসিভ, আবার কারেক্টিভ, আর এইভাবে এগিয়ে গেছে। প্রতিটা ইম্পালসিভ মুভ থেকে কারেক্টিভ মুভ পর্যন্ত প্রাইস অ্যাকশনকে বলা হয় সুইং। প্রতিটা সুইংয়ের সর্বোচ্চ পয়েন্টটাকে বলা হয় swing high, আর সর্বনিম্ন পয়েন্টটাকে বলা হয় swing low. এই সুইং হাইটার থেকে যেহেতু এই সুইং হাইটা আরও ওপরে, তাই এটাকে আমরা বলবো higher high. আবার এই সুইং লোটা থেকে যেহেতু এই সুইং লোটা আরও ওপরে, তাই এটাকে আমরা বলবো higher low. মার্কেট যখন আপট্রেন্ড থাকবে তখন আমরা হায়ার লোগুলোকে কানেক্ট করে একটা লাইন টানব, তাহলেই আমরা পেয়ে যাব ট্রেন্ড লাইন। এবার মার্কেট ক্লিয়ার ডাউন ট্রেন্ড। প্রথমে ইম্পালসিভ মুভ, তারপর কারেক্টিভ মুভ, তারপর আবার ইম্পালসিভ, আবার কারেক্টিভ, আর এইভাবে মার্কেট এগিয়ে গেছে। এগুলো swing high, এগুলো সুইং লোস। এই লোটা থেকে যেহেতু এই লোটা আরও নিচেই, তাই এটাকে আমরা বলবো lower low. আবার এই হাই পয়েন্টটা থেকে এই পয়েন্টটা আরও নিচেই, তাই এটাকে আমরা বলবো lower high. ডাউন ট্রেন্ড মার্কেটে আমরা লোয়ার হাইগুলো কানেক্ট করে একটা লাইন টানব, তাহলেই আমরা পেয়ে যাব ট্রেন্ড লাইন। ট্রেন্ড লাইন দেখে আপনি মার্কেটের ট্রেন্ড কনফার্ম করতে পারেন। মার্কেট যদি ট্রেন্ড লাইনের ওপরে থাকে তাহলে মার্কেট আপ ট্রেন্ড।
আর যদি মার্কেট ট্রেন্ড লাইনের নিচেই থাকে তাহলে market down trend. Trend line support এবং রেজিস্ট্যান্স হিসেবেও কাজ করে। এখানে এই ট্রেন্ড লাইনটাকে মার্কেট সাপোর্ট হিসাবে রেসপেক্ট দিয়েছে, আর এই ট্রেন্ড লাইনটাকে মার্কেট রেসিস্ট্যান্স হিসাবে রিয়্যাক্ট করেছে। ট্রেন্ড লাইনের সাহায্যে মার্কেট ট্রেন্ড রিভার্সালের পসিবিলিটিও বুঝতে পারি। এখানে মার্কেট আপট্রেন্ড ছিল, কারণ এখানে market higher high, higher low formation বানাতে বানাতে চলছিল। কিন্তু এই হায়ার হাইটা বানানোর পর মার্কেট ট্রেন্ড লাইন breakout করেছে। আর এবার মার্কেট এখানে বানিয়েছে lower low, কারণ এই লোটার থেকে এই লোটা আরও নিচেই। আবার এখানে দেখুন, মার্কেট এখানে বানিয়েছে লোয়ার হাই, কারণ এই হাইটার থেকে এই হাইটা আরও নিচেই। আর এইভাবে আমরা মার্কেট রিভার্সালের একটা সংকেত পেলাম ট্রেন্ড লাইন breakout এর মাধ্যমে। আসুন আমরা এবার দেখি রিয়েল চার্টে কিভাবে ট্রেন্ড লাইন ড্র করব। প্রথমে আমরা ক্যান্ডেলস্টিক চার্টটাকে লাইন চার্টে কনভার্ট করে নেব। তারপর আমরা ভি শেপগুলো খুঁজে সেগুলোকে একটা লাইন ড্র করে কানেক্ট করে নেব। এরপর আমরা লাইন চার্টটাকে আবার ক্যান্ডেল চার্টে কনভার্ট করে দেব, তাহলেই আমরা একটা পারফেক্ট ট্রেন্ড লাইন পেয়ে যাব। এবার ট্রেন্ড লাইন স্ট্র্যাটেজি একটু শিখে নিই। কন্টিনিউয়েশন স্ট্র্যাটেজি। এখন মার্কেট আপ ট্রেন্ড, আর এখানে market higher high, higher low বানাতে বানাতে ওপরে গেছে। আর এই হলো আমাদের ট্রেন্ড লাইন। এখানে আমরা একটা সাপোর্ট কাম রেসিস্ট্যান্স পাচ্ছি, অর্থাৎ এরিয়া অফ ইন্টারেস্ট ও পাচ্ছি। মানে এই জোনটাতে মার্কেট এলে একটা সাপোর্ট পাবার সম্ভাবনা থাকছে, তার সাথে ট্রেন্ড লাইনকে রেসপেক্ট দেবার একটা সম্ভাবনা থাকছে। এবার এই এরিয়াটাতে দেখুন, মার্কেট এখানে এসে সাপোর্ট পেয়েছে এবং ওপরে উঠে গেছে। সুতরাং আমরা এখান থেকে একটা বাই ট্রেড নিতে পারি। ট্রেন্ড রিভার্সাল স্ট্র্যাটেজি। মার্কেট এখন আপ ট্রেন্ড, আর এই আমাদের ট্রেন্ড লাইন। আর আমরা দেখতে পাচ্ছি এখানে মার্কেট ট্রেন্ড লাইন ব্রেক করে নিচেই গেছে, অতএব আমরা এখান থেকে একটা সেল ট্রেড নিতে পারি। কিন্তু শুধুমাত্র ট্রেন্ড লাইন ভেঙে মার্কেট নিচেই গেছে বলেই আমরা সেল ট্রেড নিয়ে নেব না, আমাদের চাই আরও কিছু কনফার্মেশন। এবার এই সুইং হাইগুলোকে খেয়াল করুন। দেখুন এখানে দুটো সমান্তরাল swing high তৈরি হয়েছে। এই দুটো সমান্তরাল ফরমেশনকে বলা হয় double top, আর double top মার্কেটে বিয়ারিশ ট্রেন্ড নির্দেশ করে। তাহলে আমরা এখানে দুটো কনফার্মেশন পেলাম এবং এই কনফার্মেশনের ভিত্তিতে আমরা এখান থেকে একটা সেল ট্রেড এক্সিকিউট করতে পারি।
আপনি যদি ফরেক্স ট্রেডিং শেখার জন্য প্রস্তুত হন, তাহলে সাবস্ক্রাইব বাটনটা টিপে দিন আর লাইক করুন ভিডিওটাকে, আর নিচেই কমেন্ট করতেও ভুলবেন না। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট ভিডিওতে।